হাই এভরিওয়ান, আমরা গুয়াহাটি যাচ্ছিলাম। তো এটা দেখো ব্রিজ, যেটা ব্রহ্মপুত্র নদীর উপরে ব্রিজটা। তো ব্রিজের উপরে দিয়ে আমরা ট্রেনে ছিলাম। তো ট্রেন থেকে নেমে আমরা প্রাইভেট একটা গাড়ি বুক করে নিলাম। তো এটা গাড়িতে উঠেছি। তো আমি আমার ফ্রেন্ড, বেস্ট ফ্রেন্ড বলতে গেলে, তো আমরা বের হলাম। তো গাড়িতে যাচ্ছি, পাহাড়ের ওপরে উঠতেছি। এটা কামাখ্যা মন্দিরের রাস্তা। তো কামাখ্যায় যাব। তো প্রথমে আমরা কামাখ্যা দর্শন করব, তারপরে একটু বাইরে ঘুরে তারপর যাব কোথাও। তারপর আমরা এসে উঠে নিলাম পাহাড়ের রাস্তাতে। পাহাড়ের রাস্তাতে উঠে মন্দিরের গেট এটা। তো আমার ফ্রেন্ড, ওর হাজব্যান্ড, ওরা উপরে যাচ্ছে, আমি ভিডিও করে নিচ্ছি। তো এটা আন্টি। তারপর আমরা উপরে উঠে নিলাম। উঠে নিয়ে এখানে অনেক জিনিস ছিল, দোকানদার দোকানের জিনিসগুলি ছিল। তো ওগুলো একটু একটু করে আমরা ভিডিও বানাবো। তো এই দেখছো মন্দিরের ভিতরে আমরা ঢুকে নিলাম। মন্দিরের গেট যেটা থাকে ওটার উপরে আমরা উঠে নিলাম। তো ভিতরে উঠছি, ভিতরে গেলাম। ভিতরে যাওয়ার পর এই তো মানুষের অনেক লোক আসছিল। ওই দিনও আমরা যেদিন গেলাম সোমবার ছিল, তো পুজো করতে মানুষে ভোলে বাবার পুজো করতেও আসে। এখানে অনেক লাইন ধরে ধরে মানুষ ভিতরে দাঁড়িয়ে আছে। তো আমরা বাইরে থেকে ভিডিও বানিয়ে নিলাম, ভিতরে ঢুকিনি। এখানে প্রদীপ ধূপকাঠি এগুলো জ্বালালাম। তো ভিতরে তো আমরা ঢুকতে পারিনি, তো কারণ ভিতরে ঢুকতে গেলে সকালে আসতে হবে, লাইনে দাঁড়াতে হবে, তারপর তো আমরা ওটা দর্শন করতে পারলাম না। তো আমরা বাইরে যেগুলো ঠাকুর আছে, মন্দির আছে, তো সেগুলো দর্শন করে নিলাম। চারিদিকে ঘুরে টুরে সব কিছু দর্শন করে নিলাম। এই দেখতে পাচ্ছ তোমরা দোকান টোকান এগুলো সব আছে ওখানে। কিছু জিনিসের কিনতে নিতে হয় না। তো আমরা একটা হোটেলে গেলাম, হোটেলে ভেজ থালি ছিল, তো ভেজ কিছু খেয়ে নিলাম। তো খেয়ে নিয়ে সাথে সাথে এখন আমরা যাব চিড়িয়াখানা, তো যেটা ওকে বলে জো। তো এই তো দেখতে পাচ্ছ চিড়িয়াখানার গেটের ভিতরে সামনে দাঁড়িয়ে আছি। তো এখানে একটা দোকান ছিল, তো দোকানে একটু দাঁড়ালাম। তো এখানে দেখছি কি কি জিনিস আছে এখানে। তো দেখলাম ভালোই জিনিস ছিল। তো আমি এখান থেকে কিছু নিইনি। আমার ফ্রেন্ডের মা আন্টি, তো উনি অনেক কিছু নিল ওখান থেকে। তো আমি একটা টুপি নিয়েছিলাম, টুপিটা পরে দেখলাম কেমন লাগলো, এই দেখছো তোমরা। তারপর আমরা ভিতরে ঢুকলাম, জো ভিতরে গেটে ঢুকে নিলাম। তো ওইখান থেকে ওরা টিকিট টিকিট কেটে নিল। কেটে নিয়ে আমরা বের হলাম আর ভিতরের গেটে।
তো চিড়িয়াখানায় ঢুকছি যখন, তো এখানে অনেক মানে জীবজন্তু এগুলো থাকে, তো ওইগুলো দেখতে আসি। আমরা আগে কখনো আসিনি, তো এটা এটা আমাদের ফার্স্ট টাইম। তো চলো, এই তো আমরা পা চালিয়ে গেলাম। তো উপরে উঠতে লাগে এখানে বলে অনেক বিঘা মাটি, অনেক এরিয়া নিয়ে মানে এটা চিড়িয়াখানা বানানো হয়েছে। তো এখানে টাইম লাগে, সকালবেলা যদি আসেন তো একটু ভালোভাবে ঘুরতে পারবেন, অনেক টাইমের দরকার। তো আমরা তো হাঁটাহাঁটি করবো না, এখানে প্রাইভেট গাড়িও পাওয়া যায়। তো আমরা একটা গাড়ি নেব, তো ওই গাড়িতে উঠে উঠেই মানে সব জায়গাতে ঘুরবো আর কি। এটাই সেই গাড়ি। তো আমরা দেখছি সামনে কয়েকটা জীবজন্তু ছিল, তো ওইগুলোই আমরা আগে দেখে নিলাম। এই যে এখানে একটা মাংকি নাকি কি ছিল যেন ব্ল্যাক কালারের, তো দূরের থেকে আমি একটু জুম করে করে দেখালাম, আপনারা দেখতে পারবেন না, অনেক ছোট, মানে ক্যামেরাটাও একটু মানে ঘোলা ঘোলা আসছিল, তো ওইটার জন্য মানে বোঝা যাচ্ছিল না। তো আমরা উপরে উঠে নিলাম লাহে লাহে একটু একটু করে। তো এখানে অনেক ইসেগুলি ছিল, ডিয়ারগুলি ছিল, যেগুলি হরিণ বলে, তো অনেক ডিয়ার ছিল এখানে। তো আমরা একটু জুম করে করে আপনাদের দেখালাম। তো এটাও মানে এখানে অনেক এগুলোই বেশি ছিল, ডিয়ারগুলোই বেশি ছিল। তো ওইটা জেব্রা জিরাফ বলে যাইতে, তো ওইটা দাঁড়িয়ে ছিল, ওর বাচ্চাও ছিল কয়েকটা ওখানে। তো এগুলো আমরা দেখে নিলাম। এটা দেখার পর এখানে একটা ক্রোকোডাইল ছিল, ও সরি ক্রোকোডাইল না, এটা যেন কি যেন ছিল, এটা মাংকি বলে, এটা অন্যরকম মাংকি ছিল, কি যেন আমি নামটা ভুলে গেছি। যাই হোক, ওটাও দেখে নিলাম। তো এখানে ছিল এসে এখানের ভিতরে পিকক ছিল, তো অন্য আরও অনেক কিছু ছিল, তো ওইগুলো আমরা দেখে নিলাম। দেখানো দেখা নেওয়ার পর তারপর এদিক দিয়ে এসলাম আমরা। এখানে পিঞ্জরাতে অনেকগুলো পাখি ছিল, তো ওইগুলো পাখির নামগুলিও উপরে দেওয়া ছিল, তো আমার অতটা মনে নেই, তো আমি বলতে পারছি না কি ছিল। তো আমরা গাড়িতে উঠে নিলাম, গাড়িতে উঠে নিয়ে আবার উপরে উঠবো, তো উপরে উঠবো। তো এটা আমার ফ্রেন্ড, ওটা ফ্রেন্ডের মা আন্টি, তো আমি এটা, তো আমরাও বসে নিলাম, বসে এখন উপরে উঠবো। তো খুব হাসানি এনজয় করছিলাম আমরা ওই দিনটা। তো আমরা গাড়ি করে উপরে উঠে গেলাম। উঠে যাওয়ার পর এখান দিয়ে মানে অনেকগুলো জীবজন্তু থাকে না, তো এগুলো আমরা দেখতে দেখতে মানে যাচ্ছিলাম। আমরা নামিয়ে ঘুরে টুরে তো অনেক হাঁটতে লাগলাম। তো এখানে একটু দাঁড়ালাম, এখানে বলে স্ন্যাক ছিল অনেক রকমের প্রজাতির, তো এটার জন্য এখানে দাঁড়ালাম। তো নাম্বার এখানে কিছু ছিল না এটাতে। তো সেকেন্ডটায় যখন গেলাম, বাপরে, এটা যেন কি কি যেন একটা কোবরা ছিল, কোবরা, কিং কোবরা এরকম একটা ছিল। তো এটাও দেখে নিলাম, ব্ল্যাক কালারের ছিল স্ন্যাকটা। তো সেকেন্ড এখানেও ছিল, এটাও এগুলোর নাম ছিল উপরে দেওয়া ছিল, বাট আমার অ্যাকচুয়ালি মনে নেই, তো ওটার জন্য বলতে পারলাম না। তারপর এখানেও ছিল একটা কি যেন পাইথন বলছিল ওটার নাম, তো ভুলে গেলাম। যাই হোক, এগুলো স্নেক অনেক ডেঞ্জার হয় এগুলো, তো দেখে নিলাম। এগুলো দেখানোর পর ওইটাও একটা, ওইটা ইয়েলো কালার ছিল স্নেকটা, তো ওটা কী ছিল নামটা অ্যাকচুয়ালি আমি জানি না, ভুলে গেলাম। ওটা ইয়েলো কালার ছিল। তো ওটা দেখার পর আর নেক্সট চলে এলাম। এগুলো মানে অনেক স্ন্যাক ছিল এদিক দিয়ে ওদিক দিয়ে অনেক, তো এটাও দেখে নিলাম। এখানে অনেক বাচ্চাও ছিল, তো দেখে নিলাম আমরা এগুলো দেখে শেখে। তারপর একটু আরও ছিল এখানে অনেক, তো দেখলাম গ্লাসের ভিতরে ভরানো ছিল এগুলো সব, সব গ্লাসের ভিতরে। তো ওখানে ওদের জন্য খাবারও রেখে দিয়েছিল, ওখানে গাঁথা করে দিয়েছিল ওদের জন্য জল রাখার জন্য, মানে জল খাবে। তো ওদের দেখতে পাচ্ছ কেমন করছে, জিভা বের করছিল। আমরা যখন সামনে ছিলাম না তখন মানে জিভাটা মানে সামনে থেকে একদম বোঝা যাচ্ছিলো, তো এটাতে ক্যামেরাতে তো তো ওইভাবে বোঝা যাচ্ছিলো না। তো এগুলো স্নেকের প্রজাতি, তো আমরা দেখে নিলাম। এটাও মানে অনেক রকমের ছিল এখানটায়, অনেক রকমের স্নেক ছিল গ্লাসের ভিতরে ভরানো। তো আমরা এগুলো সব একটা একটা করে একটু সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে সবগুলি দেখে নিলাম। এটা দেখানোর, এটা দেখে তারপর ওই যে দেখতে পাচ্ছি অনেক বাচ্চা ছিল এগুলো, তো এগুলো আমরা দেখে নিলাম। স্ন্যাক যেগুলো ছিল সবগুলো আমরা একটা একটা করে দেখে নিলাম স্ন্যাকগুলো। তারপরে এটা আবার ডিয়ার আসছিল একটা, মানে সামনেই হাঁটাহাঁটি করছিল, তো ওটাকে উঠিয়ে নিলাম। আর এটা একটা ক্রোকোডাইল ছিল যেটা কুমির বলে, তো ওটাও দেখে নিলাম। তারপর ওই যে ব্ল্যাক কালার দুটো দেখছো, ওটাকে উমু, সরি উমু বলে, তো ওইটাও আমরা দেখে নিলাম। তারপরে এই যে দেখতে পাচ্ছি এখানে টাইগার আছে, ওই যে দেখা যাচ্ছে টাইগার হাঁটাহাঁটি করছিল, টাইগার। তো এটা টাইগার টাইগারটাও কেউ দেখে নিলাম। তারপরে এটা লায়ন ছিল, তো ওইটা তো শুয়ে আছিল, তো লড়াচড়া করছিলো, তো ওর জন্য দেখতে পাইনি। আর এটা শিয়ার ছিল, শিয়াল, এই শিয়ালের প্রজাতিও অনেক ছিল। আমরা যখন মানে যাচ্ছিলাম ওখানে পুরা হুয়া হুয়া ডাকতেছিল। তো আমরা আবার গাড়িতে চলে এলাম। এটা চিতাবাঘ, যেটাকে চিতাবাঘ বলে, তো এটা চিতাবাঘ ছিল। তো চিতাবাঘের প্রজাতি দুইটা নাকি তিনটা ছিল, তো ওগুলো দেখে নিলাম আমরা। ওগুলো দেখে নেওয়ার পর এখন আমরা বেরিয়ে এসলাম আমাদের স্টেশনে। তো খাওয়া দাওয়া করেছি আমরা, ওগুলো আপনাদেরকে দেখালাম না, ভালোই খাবার ছিল। তো অনেক কিছু খেয়েছি রেস্টুরেন্ট একটা। তো এটা স্টেশনে, তো গুয়াহাটির স্টেশন যেটাকে বলে, তো স্টেশনে একটু ভিডিও বানিয়ে নিলাম। স্টেশনটা অনেক অনেকটা দেখার মতো ছিল গুয়াহাটি স্টেশন, তো অনেক ভালো ছিল। তো এর জলের একটা সিনারির মতো বানানো হয়েছে ওখানে। তারপর আমাদের স্টেশনে চলে এলাম, বাড়ি পৌঁছে গেছি। এখন বাড়ির রাস্তা ধরবো। তারপর গুয়াহাটি আমাদের ঘোরা কমপ্লিট। ঠিক আছে, টাটা।